Hello friend, তো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অর্থাৎ সংক্রমণের হাত থেকে রক্ষা পেতে brocolli, Shak এবং Ada এই তিনটে জিনিস কীভাবে সাহায্য করে এবং এর উপকারিতাই বা কী কী, আজকে সে বিষয়ে আলোচনা করব। এগুলো যদি নিয়মিত খান তাহলে কী কী উপকার পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। Brocolli, এই brocolli ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ উৎস। এছাড়াও এখানে vitamin A, vitamin E, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে। এইভাবে এই brocolli আমাদের ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য, অনেক অনাক্রমতা বাড়ানোর জন্য সেরা খাবার। এরপর হচ্ছে শাক, অর্থাৎ শাক কীভাবে আমাদের সাহায্য করে। শরীরের প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ বিভিন্ন প্রকার শাক এক অনবদ্য। এখানে রয়েছে antioxidant, vitamin A, vitamin C, vitamin E, এছাড়াও বিটা ক্যারোটিন অ্যান্ড ফ্লাভোনয়েড সমৃদ্ধ পরিপূরক শাক, সবুজ শাক। সবুজ শাক যদি আপনারা সারা বছর খেতে পারেন তাহলে খুব ভালো হয় শরীরের জন্য। এই সমস্ত শাকের মধ্যে পালং শাক আমাদের শরীরে সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অন্যতম উপাদান। এরপর হচ্ছে আদা, অর্থাৎ আদা আপনারা প্রতিদিন ঘরে বিভিন্ন রান্নার মাধ্যমে খান। সেই আদা কীভাবে আমাদের সাহায্য করে অনাক্রমতা বাড়াতে অর্থাৎ ইমিউনিটি বাড়াতে। এই আদার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের জন্য এটি আমাদের সর্দি কাশি কমাতে সাহায্য করে। এছাড়া আদা আমাদের শরীরে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তো আজকে জানলেন যে brocolli, শাক এবং আদা আমাদের শরীরে কীভাবে ইমিউনিটি বাড়া পাওয়ার বাড়ায়, কীভাবে অনাক্রমতা বাড়ায়, এগুলো যদি আপনারা নিয়মিত খান তাহলে কী কী উপকার হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.